আশিকি মানুষ। আজ থেকে প্রায় 25 বছর আগে একটি গান করেছিলাম, জনাব কাজী আমিরুদ্দিন সাহেবের লেখা। তো বললো যে গানটি আমি প্রতিদিন একবার দুইবার শুনি এখনো। তো আমাকে অনুরোধ করেছে যদি সম্ভব হয় আপনি সে গানটি করবেন। তো উনি আছেন কিনা আমি জানি না, আছেন, যা হোক। তো আমি মা বোন যারা আছেন মঞ্চে উপবিষ্ট, আমার ডাইনে বামের সামনে যারা আছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই। মূলত যে যার মনের মানুষকে হারিয়েছে, পৃথিবীতে এই অপূরণীয় ক্ষতি এটার কখনো পূরণ হয় না। অনেক কিছুই পূর্ণ হয়, কিন্তু যে মানুষটি জীবন থেকে হারিয়ে যায় সেই মানুষটিকে আর খুঁজে পাওয়া যায় না, তার স্মৃতি প্রেম থাকে। সেই আকাঙ্ক্ষা থেকেই আবার শ্রদ্ধার ব্যক্তি কাজী আমিরুদ্দিন সাহেব তার একটি গানে বলেছেন, সেই গানটি। আমি এক নজরে দেখিব তারে, আমি এক নজরে দেখিব তারে, ও কেউ আমার বলুক রে জগতে বন্ধু আমি হনে আমার জ্বালা পোড়াবো। ও দয়া আমার আনোরা ফুবু বিনে আজ ভক্তের জ্বালা পোড়াবো। হইয়া তা প্রেম ভিখারি কতদিন বিদেশে তালাশ গো করি, দয়া দরি কেউ সাহায্য করুক, আমি দে খাইতে নারী হৃদয় চিনি, আমি দে আমি দেখাইতে নারী হৃদয় সিদি মালেক শাহ, কত মায়া দেখুক রে জগতের লোক, বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো, বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো।
আমি এক নজর দেখিব তারে, ওকে আমারে বলুক রে জগতের লোক, বন্ধুয়া বিহনে আমার জ্বালা পোড়াবু, বন্ধুয়া বিহনে আমার জ্বালা পোড়াবু।
দীন দয়াল নাম ধরিয়া, তুমি দীন বন্ধু নাম ধরিয়া, আমাদের মারলেই কান্দাইয়া, দেখা দিয়া একবার লুকাইয়া থাকু।
দীন বন্ধু নাম ধরিয়া আমারে মারে কান্দায়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
ওরে দীন বন্ধু নামি ধরিয়া, আমার মারলে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
নাম ধরিয়া হাইরে আমারে মারে কান্দায়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
দয়া নামি ধরিয়া, ওরে মুর্শিদ আমার মারলে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়া থাকুক। আমি এখন কার কাছে যাই কারি গো দেখা,
আমি কার কাছে কই কার
আমি কার কাছে যাই কারি গো দেখাই, আমার এই কলঙ্কিনী মুখ রে জগতের লোক, দয়াল বিহনে আমার এই জ্বালা পোড়াবো। আমি এক নজর দেখি
এক নজর দেখিব তারে, আমি এক নজর দেখিব তারে, আমারে বলুক রে লোক, বন্ধু বিহনে আমার জ্বালা পোড়াবু, মালিক চান বিহনে আমার জ্বালা পোড়াবু।
আমার বন্ধু দেখা দেয় না যাবে সখী গো, এই দোয়া করিও গো সবে, তার চরণে আমার নাম লেখু।
আমার বন্ধু দেখা দেয় না যবে, এই দোয়া করি গো সবে, তার চরণে আমার নাম লিখু।
দেখা দেয় না গো যাবে, আমার বন্ধু দেখা দেয় না গো যাবে, এই দোয়া করিও গো সবে, তার চরণে আমার নাম লেখু। ওরে
ওই আমার বন্ধু দেখা দেয় না যবে,
এই দোয়া করিও গো সবে, তার চরণে আমার নাম লেখু। ওই চরণে মাথা রেখে সখী গো,
ওই চরণে মাথা রেখে আমি,
ওই চরণে মাথা রেখে কারি আমিরুদ্দিন মরুক রে জগতের লোক।
বন্ধু আমি হনে আমার জ্বালা পোড়াবু, বন্ধু আমি হনে আমার জ্বালা পোড়াবু।
বন্ধু আমি আমার জ্বালা পোড়াবো, বন্ধু আমি হনে আমার।
নজর দেখিব তারে, আমি এক নজর দেখিব তারে, কেউ আমার বলুক রে জগতের লোক, বন্ধু আমি হনে আমার জ্বালা পোড়াবু, মালিক চান বিহনে আমার জ্বালা পোড়াবু।
দীন দয়া নাম ধরিয়া, ওরে বন্ধু দীন দয়া নাম ধরিয়া, আমারে মারলে কান্দাইয়া, দেখা দিয়া একবার লুকাইয়া থাকু।
হাইরে দীন দয়াল নাম ধরিয়া আমারে মারে কান্দায়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
ওরে দীন বন্ধু নাম ধরিয়া, ওরে বন্ধু আমারে মারলে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
দীনবন্ধু নাম ধরিয়া হাইরে আমারে মারে কান্দায়া, দেখা দিয়া লুকাইয়া থাকু।
ওরে দীন বন্ধু নাম ধরিয়া, আমার মারলে কান্দাইয়া, দেখা দিয়া লুকাইয়া থাকু। আমি এখন কার কাছে যাই কারে গো দেখাই, আমি এখন
কার কাছে কই কারে দেখা,
আমি কার কাছে যাই কারে গো দেখাই, আমার এই কলঙ্কিনী মুখ রে জগতের লোক। বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো, বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো।
এক নজর দেখিব তারে, আমি এক নজর দেখিব তারে, ওকে আমারে বলুক রে জগতের লোক। বন্ধু আবি হনে আমার জ্বালা পোড়াবু, বন্ধু আবি হনে আমার জ্বালা পোড়াবু।
ওরে তোমরা নিজেই খাচ্ছ গো আমার সখী গো, তোমরা নিজেই খাচ্ছ আমার বন্ধু আকার ঘরে রে জগতের লোক। বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো, বন্ধু আবিহনি আমার জ্বালা পোড়াবো, দয়াল বিহনি আমার জ্বালা পোড়াবো।
শুধু ফজরে আজান পড়ে যাবে। অনেক সময় মালিকের কৃপায়, আপনাদের দয়ায়, আপনাদের ভালোবাসায় অবস্থান করলাম। চলাফেরায়, কথাবার্তায়, আচার আচরণে ভুল হওয়াই স্বাভাবিক, ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন। হায়াতে মোলাকাত যদি প্রভু বাঁচিয়ে রাখে আবার দেখা হবে। ধন্যবাদ।
আজকের উরস মোবারকের সভাপতি আমাদের নুর শাহ ভাই 1000 টাকা দিয়ে সম্মানিত করলেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের হযরত শাহ সুফি বাউল সাধক আরিফ দেওয়ান শাহ চিশতি সাহেবকে এবং তারই শিষ্য তারই ভক্ত সাগর দেওয়ান আরো 200 টাকা দিয়ে সম্মানিত করলেন এবং তারই ভক্ত আমিনুল ইসলাম মিন্টু 200 টাকা দিয়ে সম্মানিত করলেন এবং আরো 200 টাকা দিয়ে সম্মানিত করলেন। তার নামটি ভুলে গেছি যেন অন্তত দুঃখিত। তাকে আরো 500 টাকা দিয়ে সম্মানিত করলেন সেক্রেটারি সাহেব। আসলে গান বাজনা জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার মনে হয় আজকে যারা রাত জেগে এখানে উপস্থিত ছিলেন সবার কাছে ভালো লেগেছে। যারা উপস্থিত ছিলেন আধা ঘন্টা 10 মিনিট 5 মিনিট তাদের সবার কাছে গান বাজনা ভালো লাগে। যার কাছে ভালো লাগে না তাদের ভুল ত্রুটি তাদের মনের।